যে একটা প্রতারক চক্র আছে যারা আসলে হানি ট্র্যাপ করে, মেয়েদেরকে ব্যবহার করে, যারা একটু বিত্তশালী, সম্পদশালী, নগদ টাকার মালিক, তাদেরকে টার্গেট করে তার নির্ধারিত জায়গায় নিয়ে যায় এবং সেখানে নেওয়ার পরে কিছু আপত্তিকর ছবি তোলে। ছবি তোলার পরে তারা ব্ল্যাকমেইল করে। ডেঞ্জারাস পার্ট হলো, এই ব্ল্যাকমেইল করার ক্ষেত্রে তারা দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে, একটা হচ্ছে পুলিশ আর একটা হচ্ছে সাংবাদিক। এই দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে তারা তার কাছ থেকে টাকা নেয়। এরকমই একজন ভিকটিম আব্দুল মমিন, বালুতপাড়ার দিকে বাড়ি, ওনার দুই ছেলে প্রবাসী, অর্থবিত্ত আছে। মোবাইলে তার সাথে একেবারে তরুণী একজন মেয়েকে দিয়ে যোগাযোগ করে তাকে এক নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। যেখানে নিয়ে যায় সেই জায়গাটাতে পূর্ব থেকেই ভিডিও করার ক্যামেরা এবং সমস্ত সরঞ্জামাদি রেডি করা থাকে। এরপরে যথারীতি ওনাকে এই যে উদ্দেশ্যে নিয়ে যায় সেটা হওয়ার পরে সেখানে আটকানো হয়। আটকানোর পরে তার কাছে বিরাট অঙ্কের টাকা দাবি করা হয়। উনি যেহেতু বয়স্ক মানুষ, তখন নগদ কিছু টাকা দিয়ে এবং স্ট্যাম্প এবং চেকে সাইন দিয়ে চলে আসে। চলে আসার পরে যেটা হয় যে প্রায়ই ওনার কাছে ফোন আসে। ফোন আসার পরে উনি খুব ভীত সন্ত্রস্ত হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, কারণ ওনার দুইটা ছেলে প্রবাসী, উনি কোনোভাবে চান না যে এটা বাইরে কেউ জানুক। একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে তার কাছে যা জমানো টাকা থাকে সেটাই দিয়ে আসে। এরকম করে সে 29,80,000 টাকা দিয়েছে। দেওয়ার পরে এক পর্যায়ে সে যখন আর পারছে না, এবং এই টাকা দেওয়ার সময় আমাদের কাছে ভয়েস কল আছে, আপনাদেরকে হয়তো বা দিবে যারা নিউজ করতে চান ইলেকট্রনিক মিডিয়াতে, সেখানে আবার সাংবাদিক পরিচয় দেওয়া হয় যে আমি তো বিষয়টা জেনে গিয়েছি, আমাকে এই দিতে হবে। আবার ডিবির অফিসার পরিচয় দেওয়া, ফোন দেওয়া হয় যে আমার স্যার তো বিষয়টার জন্য বসে আছে, স্যার যদি এই টাকাটা না পায় তাহলে তো এটা মামলা নিয়ে সকল কিছু জানাজানি হয়ে যাবে। তো এইরকম একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় যখন তার পরিবারের সদস্যরা বুঝতে পারে যে খারাপ কিছু একটা ঘটেছে, তখন তারা তার বাবার সাথে কথা বলে। বাবা এক পর্যায়ে বলে যে সে তো এরকম এইভাবে ভিক্টিমাইজড হয়ে গিয়েছে। তখন আমার কাছে আসে ব্যক্তিগতভাবে দরখাস্ত নিয়ে। আমি আমার ডিবিকে কাজটা দিই, আমার ডিবির এডিশনাল এসপি এবং ওসিডিবি, তারা সকলে মিলে কাজ করে এই এন্টায়ার চক্রের 7 জনকে গ্রেপ্তার করে। 7 জনকে গ্রেপ্তার করে এবং ওনার যে অভিযোগ ছিল, অভিযোগটা আসলে পুরোটাই সত্য। এই পর্যন্ত অভিযান করে 7 জনকে গ্রেপ্তার করে 7টি যে অলিখিত স্টাম্প, যেগুলো ব্ল্যাঙ্ক স্টাম্পে সাইন নেওয়া হয়েছিল, স্টাম্পগুলো উদ্ধার করা হয়, চেকগুলো উদ্ধার করা হয় এবং যে ফোন দিয়ে যোগাযোগ করা হতো সেই ফোনটা উদ্ধার করা হয় ও নগদ কিছু টাকা উদ্ধার করা হয়। এর ভিতরে মাস্টারমাইন্ড যে আছে আয়াতুল্লাহ, সে আয়াতুল্লাহকেও গ্রেপ্তার করা হয় এবং যিনি পুলিশ সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায়, যিনি সাংবাদিক সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায়, এবং যে মহিলাটা এই কাজটা করেছিল সে মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। কুমিল্লার বিভিন্ন অঞ্চল থেকে অভিযান করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের ওদের বক্তব্য অনুযায়ী একজন মাত্র ক্রিমিনাল আছে যে পলাতক আছে, আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি তাকে গ্রেপ্তার করতে পারব। তো এই ধরনের চক্র আসলে ওই বেশ কিছুদিন যাবতই শোনা যাচ্ছিল যে আমাদের ধারণা এরা শুধু একটা ঘটনা না, আরো এরকম অনেক ঘটনা ঘটিয়েছে। আমরা তাদেরকে মামলা রেকর্ড হয়েছে, আদালতে পাঠিয়ে রিমান্ড এনে খুব ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করার পরে হয়তো অন্যান্য ঘটনাগুলো আমরা বের করতে পারবো। কারণ এই ধরনের ঘটনা যারা ভিকটিম তারা সবসময় চেষ্টা করে টাকা পয়সার উপর দিয়ে যাক, মান সম্মানের উপর দিয়ে যেন না যায়, যেই কারণে আসলে প্রতিকার চাওয়ার জন্য পুলিশের কাছে আসে না। এই একটা গ্রুপকে আমরা পেয়েছি, আমরা প্রত্যাশা করছি যে অন্যান্য যে সমস্ত ক্রাইমের সাথে তারা জড়িত সবগুলো আমরা উদ্ধার করতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ। এই।